প্রাণপ্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো চলে আসলাম আজকেও আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় কথা বলার জন্য। প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, তো অবশ্যই অল্প কিছুক্ষণ সময়ের জন্য আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা আছেন, ফ্যান ফলোয়ার আছেন, তো আপনারা অবশ্যই আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় কথা বলবো ইনশাল্লাহ। প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, তো অবশ্যই আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। দেশ এবং দেশের বাহির থেকে প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা অবশ্যই আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, অল্প কিছুক্ষণ সময়ের জন্য আপনাদের মাঝে চলে আসলাম কথা বলার জন্য। তো প্রাণপ্রিয় কলিজার ফ্যান ফলোয়ার যারা আছেন জানাবেন, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর প্রতিদিন আপনাদেরকে কিন্তু আমরা বিনোদন দিয়ে থাকি। আমাদের বিনোদনগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, অবশ্যই আমাদের লাইভটিতে যারা যারা যুক্ত আছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। বিশেষ করে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আমাদের ছোট্ট চ্যানেল জুয়েল ভাই বিনোদন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে কিছু ফান ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আমাদের ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই জুয়েল ভাই বিনোদন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা এখনও আমাদের লাইভটিতে যুক্ত হন নাই প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা অবশ্যই আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আর আপনাদের কারো কোনো সয়েজের গান থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা দিতে চেষ্টা করব। প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, তো আসলেই আপনাদের মাঝে কথা বলার জন্য ইনশাল্লাহ ছুটে আসলাম আজকেও লাইভে অল্প কিছুক্ষণ সময় কথা বলার জন্য। প্রাণপ্রিয় কলিজা ভাই বন্ধুরা, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সন্ধ্যা সাতটায় আমাদের লাইভে আসার কথা ছিল, আসলে একটু সময় সংকটের কারণে আসতে পারিনি, বিদ্যুৎ ছিল না। এইমাত্র বিদ্যুৎ আসছে, তো বিদ্যুৎ আসার পরে আপনাদের মাঝে আমরা লাইভে ফুট করে চলে আসলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত আমরা কিছু ফান ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্যদিনের সঙ্গী যারা আছেন, আমাদের প্রাণপ্রিয় কলিজার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, তো আপনারা অবশ্যই আমাদের লাইভটিতে যুক্ত থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, আসলেই আমরা কিন্তু দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে কষ্ট করে যাচ্ছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো এখনো আমরা কোনো সফলতা পাইতেছি না। প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো, তাহলে আমরা কিন্তু আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবো প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন প্রাণপ্রিয় কলিজার ভাই, দাদা ভাই, দিদি ভাই। তো আরেক ভাই ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত আছেন। হ্যাঁ দাদা, কি অবস্থা আপনার, ভালো আছেন কিনা? প্রাণপ্রিয় কলিজার ভাই, তো আপনি যদি বাংলাতে একটু কমেন্টটা করতেন তাহলে আমার জন্য খুবই সুবিধা হইতো। কিন্তু আমাদের যারা কমেন্টগুলো পড়তো, হানিফ, উনিও অসুস্থ আজকে তিন চার দিন যাবৎ, আপনি দেখতেই পারতেছেন উনি আসলে অসুস্থ। অসুস্থর কারণে আজকে তিন চার দিন যাবৎ উনি লাইভে আসে না। তো আমি একলা একলা লাইভ করি। আমি আসলে বাংলাটা কিছু ধরতে পারি, ইংলিশটা দাদাভাই ধরতে পারি না। তো দাদাভাই কি অবস্থা আপনার, শরীরটা ভালো আছে কিনা, রাত্রে খাবার খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আসলে আমাদের নিত্যদিনের সঙ্গী, প্রতিদিনই আপনি আমাদের লাইভটিতে যুক্ত হন দাদা ভাই। তো আসলেই আপনি রাত্রে খাবার খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলা কেমন হয় দাদা ভাই, আপনি অবশ্যই কিন্তু বাংলাতে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। তাই আজকে আসলে লাইভে আসাটা আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আমাদের এখানে বিদ্যুৎ ছিল না ভাই, গ্রাম অঞ্চল একেবারে লাস্ট বর্ডারে আমরা আছি, প্রায় India র কাছাকাছি, তো Bangladesh এ একেবারে শেষ প্রান্তে। আমাদের যেখানে বাসস্থান, আমাদের বাসস্থান থেকে India মাত্র দুই কিলোমিটার তফাৎ। তো আমরা দুই কিলোমিটার উত্তরে গেলেই কিন্তু আমরা India য় পাই আর কি, India যাইতে পারি। তো আসলে এখানে আমাদের কারেন্টের খুব প্রবলেম কলিজা ভাইরা, সেই জন্য আজকে আমাদের সাড়ে সাতটায় লাইভে আসার কথা ছিল, সাড়ে সাতটা বাজে আমি লাইভে আসতে পারি নাই। তো এখন এই মাত্র আমি লাইভে ঢুকলাম। তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজা ভাইরা, আপনারা যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই, তো আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে কথা বলবো। আর যারা যারা এখনো প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লাইভটা অন্তত একটি লাইক করে দিবেন প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা। দাদা ভাই, আপনি হিন্দিতে কমেন্ট করতেছেন, আসলেই দাদা ভাই হিন্দি বুঝি না, তো আপনি যদি বাংলাতে কমেন্ট করতেন সবচেয়ে ভালো হইতো। প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনি অবশ্যই অবশ্যই কিন্তু বাংলাতে কমেন্ট করবেন দাদা ভাই।
আপনার শরীরটা ভালো আছে কি না অবশ্যই কিন্তু আপনি বাংলাতে কমেন্ট করে জানাবেন। আর আমরা প্রতিনিয়তই কিন্তু আপনাদের মাঝে কিছু কিছু ফান ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি আমাদের ভিডিওগুলো মানসম্মত, আপনার ফ্যামিলিগত দেখতে পারবেন, ফ্যামিলিকে নিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা ফান ভিডিওগুলো দিয়ে থাকি হাসি এবং কান্নার, তো বিনোদন দিয়ে থাকি। আমাদের বিনোদনগুলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ইনশাল্লাহ প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা আমাদের বিনোদনগুলো দেখবেন, আর আমাদের বিনোদনগুলো দেখার পর একটি লাইক একটি কমেন্ট করে দিবেন গঠনমূলক। প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সামগ্রিক দিকে অগ্রসর হতে পারি। তো আমাদেরকে ভালোবাসা দেখালে লাভ নাই যদি একটা ভিডিওতে একটি লাইক করে দেন, একটি কমেন্ট করে দেন, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় ভালোবাসা। তো আপনারা অবশ্যই কিন্তু আমরা ভিডিওগুলোতে একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করবেন প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, ওইটাই আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান। তো আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসেন, ঠিক আছে, আমাদের ভালো না বাসলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের লাইভে আসতেন না। আপনারা ভালোবাসেন বিদায় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন, আমাদের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়তই দেখেন। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করছেন, আমাদের ভিডিওগুলো যার যার সামনে পৌঁছে যায় ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলোতে একটি লাইক, একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন, যেন আপনার বন্ধু বান্ধব যারা আছে সকলে আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আপনার আপনাদের সহযোগিতা পেয়ে যেন আমরা সামগ্রিক দিকে অগ্রসর হতে পারি প্রাণপ্রিয় কলিজার ভাই। তো আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসলে আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, আপনারা শুধু আমাদেরকে একটি লাইক একটি কমেন্ট করে দিবেন ভিডিওতে, যেন আপনাদের সেই কমেন্টটা লাইকটা পেয়ে যেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছে যায়। তো আপনারা অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে একটি লাইক একটি কমেন্ট করবেন প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা। তো আপনারা অবশ্যই দূর দূরান্ত দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, দেশ এবং দেশের বাহির থেকে, বিশেষ করে India থেকে অনেক দিদি ভাই দাদা ভাই তারা কিন্তু আমাদের লাইভটি দেখেন। তো অবশ্যই India থেকে যারা দেখতেছেন এবং অন্য অন্য রাষ্ট্র থেকে যারা দেখতেছেন, আমাদের Bangladesh থেকে যারা যারা দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আপনারা লাইভটি দেখতেছেন। প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, রাতে খাবার খাইছেন কিনা, তো ফ্যামিলিগত সকলেই ভালো আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলেই যেহেতু আজকে লাইভে আসছি একেবারে লাস্ট পর্যায়ে, আমাদের কারেন্ট ছিল না, বিদ্যুৎ না থাকার কারণে অনেকটা লেট করে আজকে লাইভে ঢুকলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ে আপনাদের সাথে গল্প করব প্রাণপ্রিয় কলিজা ভাইরা। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা।
আর আমাদের ছোট্ট চ্যানেল জুয়েল ভাই বিনোদন, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের আমরা আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আর আমাদের ভিডিওগুলোতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, একটি লাইক করবেন প্রাণপ্রিয় কলিজা ভাইরা, যেন আপনাদের বন্ধু বান্ধবে সকলে আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আশা করি আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা। হ্যাঁ দাদা ভাই, প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানান কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, দেশ এবং দেশের বাহির থেকে। আমার এক দাদা ভাই আমাদের নিত্যদিনের সঙ্গী, উনি কিন্তু প্রতিনিয়তই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আমরা লাইভে ঢোকার সাথে সাথে উনি প্রতিনিয়তই আমাদের লাইভে আসেন। তো প্রাণপ্রিয় দাদা ভাই, আপনার জন্য দোয়া করি, আপনিও কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের শরীরটা ভালো রাখে এবং আমরা দোয়া করি আপনার জন্য, আল্লাহ যেন আপনার শরীরটা ভালো রাখে প্রাণপ্রিয় কলিজার ভাই। তো আসলেই আপনার ফ্যামিলির সকলেই ভালো আছে কিনা, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাত্রে খাবার খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, India থেকে না অন্য রাষ্ট্র থেকে, আপনি অবশ্যই কমেন্টে জানাবেন প্রাণপ্রিয় কলিজার ভাই। এই যে আমাদের বিদ্যুৎ চলে গেছে আবারও। বিদ্যুৎ চলে গেলে আমাদের সবচেয়ে বড় সমস্যা। বিদ্যুতের কারণে আমি লাইভে আসতে অনেকটাই আমার লেট হয়েছে প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা। তারপরে আবারও কিন্তু বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ চলে যাওয়ার পরেও কিন্তু আপনাদের মাঝে আমি আছি, আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় কথা বলবো প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা। তো আপনারা অবশ্যই কমেন্টে আসুন, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কারো কোনো চয়েসের গান থাকলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেই গানটি দিতে চেষ্টা করব প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। পেলে আসা দিনগুলি কাটা হয়ে প্রাণে বিঁধবে। ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে। ও আমার ভালোবাসা বুঝবে। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। পেলে আসা দিনগুলি কাটা হয়ে প্রাণে বিঁধবে। ও আমার ভালোবাসা বুঝবে। হারিয়ে গেছে স্বামী আমার আছে। বান্ধবী গো সবাই জানে ওই প্রেমেরই খবর, তুমি চলে গেলে এই প্রেম হবে না তো শেষ, নষ্ট হবে না প্রেম দিলে কবর। বান্ধবী গো।
সবাই জানে ওই প্রেমের খবর। বান্ধবী গো, সবাই জানে ওই প্রেমের খবর। তুমি চলে গেলে এই প্রেম হবে না তো শেষ, নষ্ট হবে না দিলেও খবর। বান্ধবী গো, সবাই জানে ওই প্রেমের খবর। সেই যে গেল ফিরে আর এলো না, বন্ধুরে তোর মন আজও পেলাম না। বন্ধুরে তোর মন আজও পেলাম না। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে। ও আমার ভালোবাসা বুঝবে। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। পেলে আসা দিনগুলি কাটা হয়ে প্রাণে বিঁধবে। ও আমার ভালোবাসা বুঝবে। বৈশাখে যার মন ভেঙেছে চৈত্রের করা বুকে, ও গো পাশানি দেখে যাও আছি কত সুখে। তোমার এক নয়নে আশার আলো শ্রাবণ অন্য চোখে, বৈশাখে যার মন ভেঙেছে চৈত্রের করা বুকে, ও গো পাশানি দেখে যাও আছি কত সুখে।
ভব নদী কেমনে আহব ভাইয়া বন্ধুরে, ভব নদী কেমনে যা আহব ভাইয়া, জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা পোড়াবে না জীবনে মোরা। আরো আগে কেন আসনি, কেন আসনি এই ভুবনে। কোথায় রইলা প্রাণের বন্ধু। তো প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, যেহেতু বিদ্যুৎ নাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগে আগামীকালকে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।